আমরা একটা প্রায়ই আমি একটা কথা শুনি, আমরা না আমি শুনি যে অমুক অমুক আমার এক্স গার্লফ্রেন্ড, এক্স বয়ফ্রেন্ড, বা আমার তিনজন এক্স গার্লফ্রেন্ড, তিনজন বা দুইজন এক্স বয়ফ্রেন্ড। ব্যাপারটা একটা বায়োডাটার মতো হয়ে গেছে, চাকরির সিভি দেয় যেরকম সেরকম হয়ে গেছে। আমি একটা সহজ প্রশ্ন করি, আমি এটা নিয়ে কথা বলছি কেন? আমার এটা একেবারে আমার সাবজেক্ট না, আমার এটা আসলে খুব একটা ভাবনারও বিষয় না, তবে অন্য একটা কারণে বলি যে ঘুম আসছে আমার, এই ঘুম কি আমি অভিনয় করে ঘুমের স্বাদ নিতে পারবো? পারবো না। ঘুম আসতে হবে, সত্যিকারে ঘুম আসতে হবে ন্যাচারালি। এখনো আমাদের কয়েকটা জিনিস যে আর্টিফিশিয়াল হয়নি, তার মধ্যে ঘুম একটা, ক্ষুধা একটা, যদিও আমরা অপ্রয়োজনে খাই। তো ঘুম যদি না আসে, আসলে ঘুমের টেস্ট নেওয়া যায় না। মানুষের একটা ব্যাপার হচ্ছে যে আমরা কৃত্রিম হতে হতে আসলের স্বাদ ভুলে গেছি। সবই কেমন যেন মানুষের নজর কাড়ার জন্য, গল্প দেওয়ার জন্য, ক্রেডিট নেবার জন্য। Feel doesn't matter anymore. আমরা ফিল চাচ্ছি না, আমরা চাচ্ছি একটা শো অফ। এটা ভালো দিকে যাবে না, এটা ভালো কথা না, কারণ এটা মানব জীবনের অপূর্ণতা, আমি মনে করি অপূর্ণতা। প্রেম একটা অনুভূতি, ভালোবাসা একটা বিশেষ অনুভূতি। তোমার এটা আসে নাই, তুমি বলতেছো আমার ছয়জন এক্স গার্লফ্রেন্ড বা বয়ফ্রেন্ড, মানে তুমি ছয়জন একটা সংখ্যা, একটা সংখ্যা দিয়ে তুমি একটা পৌরুষত্ব দেখাচ্ছ বা না তোমার সৌন্দর্যকে প্রতিষ্ঠিত করতে যাচ্ছ যে আমি এত সুন্দরী মেয়ে, আট দশটা ছেলে মেয়ে আমার পিছনে ঘুরে ছেলে। কিন্তু আমার প্রশ্ন হচ্ছে যে মা বা বাবা, প্রেমের অনুভূতিটাকে তুমি পেয়েছো? তোমার কখনো মনে হয়েছে যে she is everything to me অথবা he is everything to me? তুমি যখন ঘুরতে যাও, ফিরতে যাও, অনেক সাজুগুজু করে যাও, কেন? সাজুগুজু না হলে সমস্যা আছে? রূপ একটু কমে গেলে ঝামেলা, বা তোমার পকেটে টাকা পয়সা না থাকলে, দামি একটা বাইক না থাকলে সমস্যা হয়ে যাবে। শুরু থেকেই যদি অভিনয় থাকে তখন আসল জিনিসের স্বাদ পাওয়া যায় না। যে প্রথম থেকেই ভেজাল খায়, সে আসল জিনিস পেলে বলবো ওইটা ভেজাল। আমাদের শুরুটাই হচ্ছে ইদানিং ছেলে মেয়েদের ভেজাল থেকে। তারা ছবি দেখছে, অনুকরণ করছে, মুভি দেখছে, গান দেখছে, অনুকরণ করছে। প্রেম রস আসবে কি করে? সেক্সুয়ালিটি প্রধান হয়ে দাঁড়িয়েছে। মেয়েদের পোশাক যেভাবে ডিজাইন করে, ছেলেরা যেভাবে নিজেদের সিক্স প্যাক করার জন্য মানসিকতা, সবসময় একটা কামুকতা ভাব, এতে প্রেম রস কোত্থেকে আসবে? প্রেম রস আসার জায়গাই পাবে না।
প্রেমরস মানুষের দরকার। মানুষের যেমন শৈশবের সারল্য দরকার, কৈশোরের উদ্দামতা দরকার, যৌবনের দুর্ম মানে দুর্বার শক্তির অনুভূতি তার থাকা দরকার। একই সাথে প্রেমের মতো একটা অত্যন্ত মিষ্টি, অত্যন্ত মধুর স্বাদ তার নেওয়া উচিত, সত্যিকার অর্থে নেওয়া উচিত, অভিনয় করে না। আমি এই কথা বলছি এই কারণে আমার কষ্ট লাগে যে এরা এই জিনিসটা পাচ্ছে না। তোমার হঠাৎ করে মনে হলো যে আমি ওর সাথে, সে ছেলে হোক মেয়ে হোক, আমি ওর সাথে একটু হাঁটি। কেন হাঁটি আমি I don't know, ওটা হাঁটতে মন চাচ্ছে, আমার মন চাচ্ছে আমার সাথে একটু কথা বলুক, বা আমার ওর আমার চিন্তায় ও থাকুক, ওর চিন্তায় আমি থাকি। No no no, this is not it. চলো সেলফি তুলি, চলো এই খাই ওই খাই, ছবি তুলি, দশজনের কাছে গল্প করতে হবে, দেখাতে হবে অমুক আমার বয়ফ্রেন্ড, হ্যান ত্যান। Too much show off, too much show off. আমার এদের জন্য করুণা হয়, মায়া লাগে, সত্যিই মায়া লাগে। এবং আমি তাদের ভালো চাই, আমি চাই তারা সত্যিকার বাস্তবে ফিরে আসুক, তারা প্রেমের স্পর্শটা পাক। এটা একটা মধুর জিনিস। আমাদের সমাজে প্রেমটাকে বাবা মা খুব খারাপভাবে দেখিয়েছে, অত্যন্ত জঘন্য কাজ করছে তারা, আমাদেরকে নিরুৎসাহিত করছে মেয়েদের সাথে মিশতে, প্রেম করতে। আমাদের জেনারেশনের কথা বলছি, জঘন্য কাজ করছে। কারণ সম্ভবত তাদের মেন্টালিটি ছিল, তাদের কাছে ধর্ম একটা বড় বিষয় ছিল, ধর্মীয় বিধিনিষেধ ভেঙে যায় কিনা, পাপ পুণ্যের একটা বিষয় আছে। মোস্ট ইম্পর্ট্যান্টলি আমার যেটা ধারণা, টাকা পয়সা একটা স্বার্থ, বিয়েটা তো একটা স্বার্থ। ছেলেমেয়েরা বড় করবে, বিয়ে করবে, চাকরি করবে, যত টাকা হবে সেই টাকার সমানুপাতে একটা মেয়ে বা ছেলে আসবে, তাই না? আমার মেয়েটা বড় সড়ো হবে, তার স্বাস্থ্য সৌন্দর্য বুঝে চাকরি মানে তার পাত্র হবে। যদি খুব বেশি সুন্দর হয় তাহলে আসবে আর্মি অফিসার বা ওইরকম কিছু একটা। একটা ব্যবসা, একটা বিজনেস, রূপের বিনিময়ে টাকা, টাকার বিনিময়ে রূপ। This is not love. আমার দুঃখ লাগে যে আসলে এটা থেকে আজকালকার ছেলেমেয়েরা বঞ্চিত হচ্ছে। একটা সময় বাবা মা, আত্মীয় স্বজন, গুরুজনেরা এটা থেকে তাকে বঞ্চিত করছে, যেটা লাইলি মজনুর ক্ষেত্রে ঘটছে। লাইলি মজনু বা শিরিন ফরহাদ, এরা এত জনপ্রিয় কেন? এরা কেন লিজেন্ডারি? এর কারণ হচ্ছে তারা জাগতিক হিসাবগুলোকে অবহেলা করছিল, আর প্রেমের অনুভূতির যেটা হরমোন থেকে হয়, যেটা ভিতরে হয়, একেবারে ন্যাচারাল, গড গিফটেড, তাকে তারা এটাকে মূল্যায়ন করছিল। এই কারণে আমরা তাদের ফলো করি, স্মরণ করি। আমরা শিরিন ফরহাদের গান গাই, লাইলি মজনুর নিয়ে সিনেমা করি, কিন্তু আবার ফিরে ঘুরে ফিরে সেই আর্টিফিশিয়াল লাইফে চলে যাই। প্রেমের অভিনয়, প্রেমের কখনো অভিনয় হয়? মাতালের অভিনয় সম্ভব? তো আমি চাই চার আমার একটা প্রত্যাশা, আমার একটা প্রার্থনা যে তারা সত্যিকারের প্রেমানু প্রেমানুভূতি পাক। অযৌক্তিক প্রেম, অযৌক্তিক অনুভূতি, বর্ষার বৃষ্টির মধ্যে ভেজা, তাই না? কোনো কারণ ছাড়া একটা কদম ফুল ছিঁড়ে তার খোপায় গুঁজে দেওয়া, দেখানোর জন্য না, কাউকে দেখানোর জন্য না, আমার হৃদয়ের অনুভূতির জন্য।
আমি চাই এই সুন্দরগুলো ফিরে আসুক, দিনগুলো ফিরে আসুক। বিশেষ করে এরা অনুভূতিটা পাক। এটা একটা মানুষ হয়ে জন্মানোর পর এটা তার একটা বিশেষ অধিকার যে প্রেমানুভূতি তার মধ্যে আসবে, প্রেম রস তার মধ্যে আসবে। কিন্তু এত আর্টিফিশিয়াল, এত শো অফ, এত মিথ্যা, এত রূপের এত কামুকতা, এর মধ্যে ব্যাপারটা বেশ কঠিন হয়ে যাচ্ছে, খুব কঠিন হয়ে যাচ্ছে। এটা একেবারেই প্রত্যাশিত না।